আসসালামু আলাইকুম, TGN 24 YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের খবরের প্রধান আলোচনার বিষয় হচ্ছে সৌদি আরবের পুলিশের অভিযান প্রসঙ্গে বিস্তারিত সকল তথ্য নিয়ে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ হাফিজ। আশা করছি পুরোটা সময় জুড়ে আমার সাথেই থাকবেন। সৌদি আরবে থাকা প্রবাসীদের পেছনে সৌদি আরবের পুলিশ এমনভাবে লেগেছে যে তারা চাইছে সৌদি আরবকে সম্পূর্ণ অবৈধ প্রবাসী মুক্ত করতে। আর সেই উদ্যোগকে বাস্তবায়ন করতে সৌদি আরবের বিভিন্ন জায়গায় প্রতিনিয়ত চলছে অবৈধ প্রবাসী আটক অভিযান। 2017 সালে নভেম্বর মাস থেকে শুরু হওয়া এই অবৈধ প্রবাসী আটক অভিযান সৌদি আরবে এখন পর্যন্ত চলমান রয়েছে। গতকাল সৌদি আরব গ্যাজেট পত্রিকার দেওয়া তথ্য মতে 24শে ফেব্রুয়ারি 2019 পর্যন্ত 26,66,916 জনকে বিভিন্ন অপরাধে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশের হাতে আটক হওয়া অভিযুক্তদের মধ্যে 6,74,952 জন প্রবাসীকে তাদের নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে এবং আরও 4,55,098 জনকে তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠানোর ব্যবস্থা করা হচ্ছে। তাই সৌদি আরবে যে সকল প্রবাসীরা অবৈধভাবে অবস্থান করছেন আপনারা সকলে সতর্ক থাকুন। মনে রাখবেন, সৌদি আরবের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে এরকম অভিযান প্রতিনিয়তই চলছেই। সৌদি আরবকে অবৈধ প্রবাসী মুক্ত করতে সৌদি আরবের পুলিশ গণহারে গ্রেপ্তার অভিযান চালাচ্ছে। এক্ষেত্রে যারা ছোটোখাটো কোনো ভুল করবেন তারাও কিন্তু পুলিশের হাতে আটক হতে পারেন এবং সেক্ষেত্রে আপনি কিন্তু আর পার পাবেন না। এছাড়া সৌদি আরবে আইন ভঙ্গের জন্য 20,78,375 জনকে, শ্রম আইন ভঙ্গের জন্য 4,07,966 জনকে গ্রেপ্তার করা হয়েছে। পাশাপাশি সীমান্ত নিরাপত্তা আইন ভঙ্গের দায়ে 1,80,575 জনকে আটক করেছে সৌদি সীমান্ত রক্ষা বাহিনী। সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয় দেওয়া তথ্য মতে সৌদি আরবের দক্ষিণ সীমান্ত দিয়ে রাজ্য ত্যাগের চেষ্টা করার সময় 75,022 জনকে গ্রেপ্তার করা হয়েছে। অবৈধ প্রবাসীদের বাসস্থান পরিবহন করার দায়ে 3,403 জনকে গ্রেপ্তার করা হয়েছে, যার মধ্যে 1,095 জন সৌদি নাগরিক। একই অভিযোগে সৌদি আরবের বিভিন্ন কারাগারে ইতিমধ্যেই 11,525 জন আটক রয়েছে, যাদের মধ্যে 10,125 জন পুরুষ এবং 1,393 জন নারী। দুঃখজনক হলেও সত্যি, এদের মধ্যে একটি বড় অংশই আমাদের বাংলাদেশি প্রবাসীরা। সৌদি আরবে আমাদের যে সকল প্রবাসী ভাইরা অবৈধ আছেন এবং অবৈধ কর্মকাণ্ডের সঙ্গে জড়িত আছেন, আপনারা দয়া করে সতর্ক থাকুন। খুব শীঘ্রই আসতে পারে আউটপাস। আউটপাস আসা মাত্রই সৌদি আরব ত্যাগ করুন অথবা সৌদি আরবে বৈধ হয়ে যান। আর আপাতত সৌদি আরবের পুলিশ থেকে খুব সতর্ক থাকুন। ভিডিওটি আমাদের প্রবাসী ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই দয়া করে সবার সঙ্গে এক্ষুনি শেয়ার করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।